নমস্কার বন্ধুরা, বরদাশ্রম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমরা চলে এসেছি জাদুনগরী মায়াংয়ে, the land of black ম্যাজিকও বলতে পারেন আপনারা। তো এখন এই বিদ্যাটা অনেকটা এখন আর শোনা যায় না, কারণ এখন বিদ্যাটা এখন লুপ্ত হতে চলেছে, মানে গুপ্ত করতে করতে জিনিসটা লুপ্ত হতে চলেছে। তাও আমরা দু একজন বেঁচে আছেন মায়াংয়ে যারা এখনো পর্যন্ত এই বিদ্যায় পারদর্শী। তাই আজকে আমরা সেরকমই মায়াংয়ে এসে এক স্বনামধন্য ব্যক্তিকে পেয়েছি, যেনার নাম হচ্ছে tilak hazarika.
নমস্কার।
Tilak hazarika মহাশয়, উনি এখনো এই বিদ্যার চর্চা করেন এবং আপনাকে আমাদের চ্যানেলের তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ যে আপনার অমূল্য টাইম আমাদেরকে দিচ্ছেন আপনি।
নমস্কার।
আহ সাধারণ মানুষরা আপনার কাছে দু একটা প্রশ্ন আমার মারফত হয়তো জানতে পারবে, সেই জন্য আপনাদের জিজ্ঞেস করছি এই বিদ্যাটা সম্বন্ধে যদি কিছু বলেন দু কথা, মানে এই বিদ্যা দিয়ে কি করা যায় মানুষকে?
হ্যাঁ, আসলতে মায়াঙের আগে তো বহুত ছিল, এখন কমিয়া গেছে। মায়াঙে তো আগে বহুত ছিল। আমি এখন আমার বয়স হয়েছে সেভেন্টি ফোর ইয়ার্স নাও। আমি বহুত ছোটবেলায় বহুত দেখছি মায়াঙের তান্ত্রিক বিষয় বিষয়। আগে তো বহুত ছিল, এখন মানে এডুকেটেড হয়ে গেছে মানুষ লোক, বহুতে ছাড়িয়ে দিছে এই বিদ্যাটা।
হুম, হ্যাঁ,
কিন্তু আমি এটা ট্রেডিশনাল জিনিস মায়াঙের, এখানে আমি এইটা ধরিয়ে রাখতে আমি চেষ্টা করতেছি।
আচ্ছা,
আর আমি এখন তো আমার এখানে তো বহুত দেশ বিদেশের মানুষ আছে, America, Australia, London, South Africa, সব জায়গা থেকে মানুষ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ আপনার আমি ভিডিও আগে দেখেও ছিলাম।
হ্যাঁ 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 আছে।
হ্যাঁ,
কি করতে পারছি আমি জানি না, কিন্তু মানুষ আছে আমার কাছে অনেক, পায়ে পায়ে আছে।
নিশ্চয়ই উপকার পায় বলেই আসে, নিশ্চয়ই উপকার পায়।
আচ্ছা, এখানে আমি প্রথম আমি শিখছিলাম সাপের বিদ্যা, সাপে কাটা ট্রিটমেন্ট। এটা আমি এখন তো ফেলার হয়েছি না, কিন্তু আজকাল তো তার ইনজেকশন বা অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট বাইরে হয়েছে, কিন্তু আগে ছিল না, আগে ছিল না।
আচ্ছা, সাপে কাটা বেরিয়েছে। আচ্ছা,
আর আমার হাতে এখন তো আমি ফেলার হয়েছি না এই বিদ্যায়।
মানে সবাই যা যতই সাপে কাটা আসুক আপনি বীজ তুলে দিতেন।
যত আমার নাম আছে, আমার
আচ্ছা আচ্ছা
নাম আছে আমার এটাই। তারপরে এখন আমি এই এনি পেন, যে কোনো বেগ বা সাইকেটিক প্রবলেম, নার্ভের প্রবলেম, এগুলি আমি ট্রিটমেন্ট করি ডেইলি। কিন্তু অন্তত কমেও দশ বারো জন মানুষ আছে এই এই ট্রিটমেন্টের লেগে। আজকেও এসেছিল বহুত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সাইকেটিক প্রবলেম, এই নার্ভের প্রবলেমের লেগে সাইকেটিক প্রবলেম হয়ে যায়, ওইগুলো ট্রিটমেন্ট করি।
হুম হুম হুম, আচ্ছা
তারপরেও আমার পেন, এনি পেন, ঘটনি বিষ কিবা কিনি এগুলি বহুত করি।
আচ্ছা,
তারপরে আরো ইয়ার লগে লগে আমার মায়াঙের পুরানা মোহিনী বিদ্যা, বশীকরণ, আকর্ষণ, বিদ্বেষ, এগুলিও একটু একটু করি।
মানে মারণ উচাটন এগুলো সমস্ত।
মারণ দোষাটন আমি করি নাই।
আচ্ছা,
লেকিন বিদ্বেষ করি, বিদ্বেষ করি, বিদ্বেষটা কোনো কোনো কামে ব্যবহার হয়, যেনে আপনার পত্নী আছে কিন্তু বেলেগের সাথে হেৰি করে, তাহলে তো বিদ্বেষ করতে লাগবে।
আচ্ছা, হ্যাঁ, যে হ্যাঁ, মেয়ে লোকের সাথে ঘুরে বেড়াচ্ছে, সেটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো জিনিসেও ব্যবহার হয়, খারাপ জিনিসেও ব্যবহার হয়,
ঠিক, হ্যাঁ, একদম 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 ভালো জিনিসও যেমন ব্যবহার হচ্ছে, খারাপ জিনিসও ব্যবহার হচ্ছে, একদম তাই।
খারাপ জিনিসেও ব্যবহার হয়, এরকম। আর এখন ধরে চলি আইছি, আর আমার নাম আছে সব জায়গায়, আমি বহুত এওয়ার্ডও এওয়ার্ডও পাইছি,
জানি আপনাকে দেশ বিদেশ থেকে এখানে অনেক লোক আসে, দর্শকরা, এবং অস্ট্রেলিয়া, জার্মান, মানে আমেরিকা প্রচুর ক্লায়েন্ট ওনার আছে যারা এখানে আসেন মায়াঙে শুধু ওনার সাথে দেখা করতে।
বহুত এওয়ার্ড পাইছি। হুম হুম হুম
আর উনি বিভিন্ন রকম ট্রিটমেন্ট করেন, যেমন শুনলাম নার্ভাস সিস্টেম বা যাদের হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা, ঠিক আছে, নড়াচড়া করতে পারছে না, যাদের সাইকেটিক প্রবলেম, পাগলা হয়ে গেছে, তাদের একটা ট্রিটমেন্ট।
হুম
এছাড়া উনি মোহিনী বিদ্যা, তারপরে বিদ্বেষ, এইগুলো অনেকগুলো কাজে অনেক সময় ইউজ হয়, দরকার লাগে, বশীকরণ অনেক সময় অনেক জিনিসের দরকার লাগে।
হুম
তো এই বিদ্যাগুলো উনি জানেন এবং সেগুলো সঠিকভাবে প্রয়োগ করে লোকের উপকার করছেন, মঙ্গল করছেন।
হুম
আজ উনি মঙ্গল করছেন বলেই আজ দেশ বিদেশ থেকে লোক ওনার কাছে আসছে।
হুম।
তাই দর্শকবৃন্দরা, আপনাদের বলবো, আপনাদের যদি কোনো রকম কোনো সমস্যা হয় আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমি ওনার নাম্বার পার্সোনালি নিয়ে রাখবো। দরকার হলে আমি বাবাকে ফোন করব, ফোন করে যদি কোনো রকম রেফার করা যায় বা আসার কোনো যদি ব্যাপার থাকে আমি আপনাদের বলে দেবো কিভাবে আসতে হবে, ওনার সাথে কিভাবে দেখা করবেন, কার মারফত এলে সুবিধা হবে আপনার। উনি খুব বিজি লোক, এমনি ব্যস্ত থাকেন সবসময়, কেউ না কেউ সবসময় থাকে, তার মধ্যিখানেও উনি সবার জন্য সময় দেন। তো বাবার কাছে আমি জানবো একটা প্রশ্ন, যে আমরা যেটা জানতাম যে মায়াং বিদ্যায় মানুষকে পশু বানিয়ে বিভিন্ন রকম,
প্রথম ছিল, ছিল মানে এটা একটা ফুর্তি করবার লেগে এটা ব্যবহার হয়, কিন্তু এটা আসল করে না, কিন্তু বিদেশের মানুষে করে না, করলে আমার মানুষেরকে দেখাইতে দেখাইতে মানে এটা করি একটা ফুর্তি করে, যাতে পীড়া লগা, আমিও তো জানি, আমি থালি লগা, পীড়া লাগা, এগুলা কাজ আমি টিভি টিভিতে আমি দিছি।
আচ্ছা, হুম, মানে এটা কি সত্যি হয়? আচ্ছা
আচ্ছা, কিন্তু থালি লাগাই পেন নিবারণ করতে, এই পেন থাকিলে এইটা নিবারণ করতে লাগে।
আচ্ছা, হুম, ব্যথা,
আর যদি মানুষের কিছু খারাপ করিয়া থাকে তখন আমি এক পরীক্ষা করিয়া চাই থালিটা লাগাই।
হুম, আচ্ছা,
থালি যদি আপনার গায়ে বডি যদি কিছু খারাপ জিনিস থাকে তাহলে থালি লাগবে না, আর যদি না থাকে খালি ধরিয়া এটা চিপিয়া ধরবো থালিটা, এরকম আছে।
হুম, আচ্ছা, আর
আর বাঁশ জোড়া দিয়া অনেক অনেক আছে, কিন্তু কিছু কিছু বিটা এখন জামানা বেলেগ, আগের জামানায় বহুত দরকার ছিল, এখন অত দরকার নাই, এখন তো কিছু কিছু বাদ দিয়া আছে, কিন্তু আছে বিদ্যা কিছু আছে।
হ্যাঁ, দরকার ছিল। আচ্ছা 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 আচ্ছা। আর একটাই যে জানবো, জানি না আমার জানা ঠিক হচ্ছে কিনা, যে এখানে যারা আসবে মোটামুটি যদি কোনো অসুখ টসুখের ব্যাপার নিয়ে আসে তাদের খরচাপাতি কেমন হতে পারে?
খরচা পাতি তো আমি তো কারোর ডিমান্ড করি না, কিন্তু খরচা হয় কিছু কিছু জিনিস আমি কিনে আনতে হয়, এখন তো বয়স হয়ে গেছে, আর না হলে কোনো মানুষে পাঠাই দিয়ে আনতে হয়, গতিকে তারা একটা খরচ বিবেচনা করে দিলে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
আমি কারণ যিমান
এবং মোটামুটি কোনো কাজের জন্য কতদিন আগে আসতে হবে এখানে?
না এখানে যদি পেনের লেগে আসে অন্তত কমসে কম আমার হোটেল আছে, এটা একটা হোটেল আছে, বাইরের মানুষ এই যে ট্রিটমেন্টের লেগে আসে, কই পেন টেন হাবি, অন্তত কম দিন তিন দিন থাকতে হয় এখানে।
আচ্ছা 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 আচ্ছা
তিন দিনের পরে কই যদি ব্যথা কিংবা খারাপ খারাপ ব্যথা থাকে, তিনে কোনো কোনোতে একদিন দুই দিনে যায়, ঠিক হয়ে যায়।
আচ্ছা
আর প্যারালাইসিস ট্যারালাইসিস এগুলি হইলে অন্তত কমসে কম তিন দিন থাকতে হবে এখানে।
আচ্ছা, পুরোপুরি মানে ট্রিটমেন্টে পুরোপুরি ঠিক হয়ে যায়।
আর মানে পুরাপুরি ঠিক হয়, কিন্তু প্যারালাইসিস কিছু মানে পেন টেনগুলি ঠিক হয়, আস্তে আস্তে এটা লাড়াচাড়া করতে পারে বা নিজে বলতে পারে পারবো, কিন্তু পুরা ভালো হবো লাগিলে, পুরো ভালো হবো লাগিলে আমার দাওয়াই দেয়, মাসাজ করা আমার দাওয়াই বানায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার ওইটা সার্টিফিকেট পাইছি, হোটেলে থাকে এইখানে ফকলো মেডিসিন, ট্রাইবেল মেডিসিনের এইগুলি আমি দেই, নিজে বানাই দাওয়াই পাতি।
আচ্ছা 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 আচ্ছা, বাহ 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 বাহ।
এটা
মানে খুবই ভালো জানলেন যে এরপরে যদি কোনো সমস্যা মানে পড়েন আপনারা, কোনো সমস্যায় পড়লে আপনি বাবার কাছে চলে আসবেন, নামটা মনে রাখবেন tilak hazarika, ওনার কাছে আসবেন। উনি ময়াংয়ের ভীষণ ফেমাস লোক। আপনি মায়াং গ্রামে ঢুকে ওনার নাম বললে অন্ধ লোকও দেখিয়ে দেবে, সবাই চেনে ওনাকে।
সবে চিনে, সবে চিনে, সবে চিনে আমাদের।
হ্যাঁ, তো এখন আমাদের সৌভাগ্য যে আজকের ওনার দেখা পেলাম, সাক্ষাৎ পেলাম এবং ওনার এত সুন্দর একটা ইন্টারভিউ আপনাদেরকে শোনালাম। তো বন্ধুরা, আজকের এই অবধি থাকুক, আপনারা সবাই ভালো থাকবেন। বাবা যদি আমাদের দর্শকদের জন্য দু একটা কথা বলেন, তারা কিভাবে চলাফেরা করবে মানুষের ক্ষতি না করে, যদি আপনার দু একটা যদি কোনো।
না, দর্শকের মাঝে কি কম আর দর্শক তো ভালোই, আর কি নীতি নিয়মে তো বেমার, যে বেমারে যে ট্রিটমেন্ট যে সাবধানতা লাগে, এটা আমি আসলে বলিয়ে দিব।
আচ্ছা, না সেটা না, মানে তাদের।
না, দর্শক থাকলে এখানে থাকতে পারে, একটা হোটেল আছে, আর guwahati থাকি বেশি দূর না তো, guwahati স্টেশনত থাকি mayang আসতে হলে এক ঘন্টা টাইম লাগে, এক ঘন্টা টাইম লাগে, হ্যাঁ, এক ঘন্টা সময় লাগে।
আচ্ছা আচ্ছা, না, হ্যাঁ হ্যাঁ, এক ঘন্টা সময় লাগে। আচ্ছা
আর কামাখ্যা গেটে থাকি আছে, আমারও অনেক মানুষ হয় এয়ারপোর্টে থাকি আয় কামাখ্যা, আমরা বহুত ড্রাইভার চিনি আমারে।
আচ্ছা আচ্ছা,
ও এয়ারপোর্টের ড্রাইভার গুলি জিজ্ঞাসা করলেই
যে কেউ এ করে নিতে পারে।
করবো।
হ্যাঁ, তো ঠিক আছে দর্শক বন্ধুরা, আজকের মতো এখানেই থাকলো।
ঠিক। হুম।
আপনাদেরকে সবাইকে আমাদের তরফ থেকে বলছি, আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যদি এরকম আরো অনেক ভিডিও আমরা নিয়ে আসবো পরবর্তীকালে, এই ভিডিওগুলো পেতে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।